Umme serial update চ্যানেলে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পর্ণা তার অফিসে টাকা পরিশোধ করার জন্য শাড়ির এক্সিবিশন করার প্ল্যান করে, কিন্তু ঈশা কোনোভাবেই চাইছে না পর্ণা এই প্ল্যানটাতে সাকসেসফুল হোক। তাই ঈশা নানাভাবে পর্ণার ক্ষতি করার চেষ্টা করতে থাকে। পর্ণাও ঈশার শয়তানি হাতে নাতে ধরে ফেলে। ঈশাকে ধরে পর্ণা তার এক্সিবিশনে র্যাম্প ওয়াক করানোর জন্য রাজি করায়। পর্ণার হাতে ধরা পড়ে ঈশাও কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায়। পর্ণার ডিজাইন করা শাড়ি পরে ঈশা পর্ণার অনুষ্ঠানে র্যাম্প ওয়াক করতে থাকে, আর পর্ণা দূরে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে হাসতে থাকে। এদিকে ঈশাকে এভাবে হাঁটতে দেখে কৃষ্ণা অবাক হয়ে হাঁ করে তাকিয়ে থাকে ঈশার দিকে। পর্ণা তখন হাসতে হাসতে ঈশাকে বলতে থাকে, কি ঈশা হালদার, কেমন দিলাম? ঈশার রাগে গা জ্বলতে থাকলেও ঈশা কিছু মুখে বলতে পারছে না, তাই ঈশাও একটু হেসে দিয়ে অন্যদিকে তাকায়। এদিকে ঈশাকে এভাবে শায়েস্তা হতে দেখে সৃজনও মনে মনে বেশ খুশি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন।